আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার মেয়ের স্কুলের সদাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই হলো স্কুলের টিস্যু, এই যে রং পেন্সিল, তারপরে হলো আপনার Lifebuoy, Savlon hand wash, room spray, aerosol দুইটা বড় বড়, এই বড় বড় দুইটা অ্যারাসুল। তো প্রতি বছরে আমার এই মেয়ের স্কুলে দিতে হয়। এবারে যদি কম খরচাগুলা আরও বেশি খরচা থাকে আপনার। তো এই হলো আমার, যারা যারা আমার ভিডিও দেখেন আমার এই মেয়েরা অবশ্যই আপনারা বুঝতে পারবেন, আচ্ছা একটা বাচ্চার মতন স্বাভাবিক না, তো ওদের স্কুলে এগুলি দিতে হয়, আমার আমাদের এগুলি দিতে হয়। তাই আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার মেয়ের যেন স্বাভাবিক জীবনটা চলতে পারে, নিজেরা নিজে যে বুঝতে পারে, সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।